ঈশ্বরের ধন্যবাদ হোক, ঈশ্বরের নাম উচ্চীকৃত গৌরবান্বিত হোক। আমি আপনাদের সুপরিচিত রেভারেন্ড পার্থ চ্যাটার্জী। আমার জীবনের একটা সুন্দর দিন, সুন্দর সময় আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আজকে চলে গেছিলাম সেই আমার স্মৃতি, আমার নস্টালজিয়া, যে সেই ক্রাইস্ট চার্চ, সেখানে চলে গেছিলাম। কেননা এই ক্রাইস্ট চার্চ থেকে আমার খ্রিস্টীয় জীবন শুরু হয়েছিল। এই ক্রাইস্ট চার্চে তখন আমি যখন ব্যাপটাইজড হয়েছিলাম, অ্যাডাল্ট ব্যাপটিজম নিয়েছিলাম, তখন এই ক্রাইস্ট চার্চেই আমার ব্যাপটিজম হয়েছিল। এবং পরবর্তী সময় আমার বিয়ের পর যখন আমার একমাত্র মেয়ে যখন জন্মায়, তখন তার চাইল্ড ব্যাপটিজম সেটাও এই ক্রাইস্ট চার্চে হয়েছিল। ফলে ক্রাইস্ট চার্চের সঙ্গে আমার এত স্মৃতি জড়িয়ে আছে তা বলার নয়। তাই মাঝে মাঝে মন টানে দৌড়ে চলে যাই। কিন্তু ক্রাইস্ট চার্চ শেষ করে আমি ভাবলাম যে কোথাও একটু হারিয়ে যেতে হবে। বড্ড একঘেয়েমি, বড্ড একাকিত্ব, বড্ড দৈনন্দিন জীবনের যে একই কর্মের চক্র, বড্ড বেশি মনটাকে খারাপ করে দিচ্ছে। তাই এক ছুটে রওনা দিলাম দূর এক দিগন্তের দিকে। চলছি চলছি, পথ চলছি, দীর্ঘ পথ, অনেক লং ড্রাইভ, পাশ দিয়ে কত গাড়ি বেরিয়ে যাচ্ছে। ধীরে ধীরে প্রকৃতির রং বদলালো, আশপাশে সবুজে সবুজ মায়াময় মাঠ, গাছ, গ্রাম, এবং তারপরে তার মাঝখান দিয়ে তার বুক চিরে হাইওয়ে চলে গেছে। কখনো কখনো পথের বাঁকে হয়তো একটা পেট্রোল পাম্প পড়ছে, হয়তো নবনির্মিত একটা বাড়ি পড়ছে। এসব দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম। একটা নদীও পড়ল, একটা ছোট নদী, সুন্দর পরিষ্কার নীল আকাশের মধ্যে দিয়ে সেই নদীটাকে খুব সুন্দর দেখাচ্ছিল। যদিও ছোট্ট গ্রাম্য নদী, কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছিল। এইভাবে গোটা পথটা প্রকৃতির সান্নিধ্যে কাটাতে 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 নিজের মনটা আস্তে আস্তে হালকা হতে শুরু করলো। এবং এইভাবে এগোতে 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 একসময় পথ তো সব পথই একদিন শেষ হয়, পথ শেষ হলো। এইভাবে এক ছুটে সমুদ্রের সামনে পৌঁছে গেলাম। আর সমুদ্র সবসময় এত বিশাল, এত মহাবিশাল, যে সেই মহাবিশাল সমুদ্রের সামনে গিয়ে দাঁড়িয়ে একজন মানুষ নিজেকে বড় ক্ষুদ্র অনুভব করে, যে সে প্রকৃতির সামনে, ঈশ্বরের সৃষ্টির সামনে সে কত ক্ষুদ্র। আর এই ক্ষুদ্রতাই তাকে নত হতে শেখায়। সে প্রকৃতির সামনে নত হয়, ঈশ্বরের সৃষ্টির সামনে নত হয়। আর সেই অনুভূতি যখন তার প্রাণকে, তার মনকে, তার আত্মাকে ভরিয়ে দেয়, তখন অতলান্ত থেকে উঠে আসে এক অদ্ভুত অনুভূতি। আপনারা জানেন আমি কবিতা লিখতে ভালোবাসি, কবিতা আবৃত্তি করতে ভালোবাসি। তাই সেই সমুদ্রের সামনে দাঁড়িয়ে আমার অন্তর থেকে ঈশ্বরের উদ্দেশ্যে এই কবিতাটা বেরিয়ে এলো। সেই কবিতাটা এখন আপনাদের জন্য আবৃত্তি করি। এই কবিতাটার নাম আমি দিয়েছি অসীম সমুদ্রের সামনে। অতলান্ত নিঃসীম গভীর জলরাশি, গর্ভে ভরা লক্ষ কোটি মণিমাণিক্য, ঈশ্বরে ঈশ্বরের সৃষ্টি সমুদ্রের সামনে দাঁড়িয়ে ক্ষুদ্র মানুষ আমি হারিয়ে ফেলি বাক্য। ঊর্ধ্ব আকাশে পূর্ণিমার ভরা চাঁদ, জলে তার মায়া ভরা প্রতিবিম্ব পড়ে, সফেন জলরাশি ছুটে আসে তীব্র বেগে, যেন বহু চেঙ্গিজ আসছে ঘোড়ায় চড়ে। হে মহাসমুদ্র, তুমি যুগকলাপের সাক্ষী, মানুষ গড়েছিল বহু সভ্যতা মহান, কেউ আজও টিকে আছে কালচক্রে, কেউ কালের নিয়মে হয়েছে হতমান। তুমি কিন্তু আজও সগৌরবে বহমান, ঢেউয়ের আঘাতে প্লাবিত তটভূমি। মানব সভ্যতা যদি শেষ হয়ে যায়, তবুও পৃথিবীর বুকে রয়ে যাবে তুমি। হয়তো আজ তোমাকে মুগ্ধভাবে দেখছি আমি, এই ক্ষুদ্র সামান্য মানব সন্তান। হয়তো বহু যুগ আগে এখানে বসেছিলেন যিশুর শিষ্য প্রেরিত সাধু থোমা মহান। আজও তার পায়ের ছাপ আঁকা আছে এ বিস্তীর্ণ বালুকা রাশির গোপন কোণে। হয়তো তোমার ঢেউ আজও ছুঁয়ে যায় সেই চরণ চিহ্ন এমনই এক সুন্দর দিনে। ঈশ্বরের ধন্যবাদ হোক, ঈশ্বরের নাম উচ্চীকৃত গৌরবান্বিত হোক। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। যুগ পর্যায়ে যুগে যুগে সেই মহান ঈশ্বরের গৌরব হোক। আপনারা ভালো থাকবেন, খুব সুন্দর থাকবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। ঈশ্বরের ধন্যবাদ হোক, ধন্যবাদ হোক, ধন্যবাদ হোক।